বাংলাদেশের সবুজের শহর বললেই প্রথমে মনে পড়ে শ্রীমঙ্গল। এ যেন প্রকৃতির কোলে লুকোনো এক স্বপ্নপুরী। আজ আমি যাব শ্রীমঙ্গলে আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ব্রাহ্মণবাড়িয়া থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে শ্রীমঙ্গলে যাবেন। আমি আজ সকাল সকাল রওনা দিয়েছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমি আছি আমাদের ব্রাহ্মণবাড়িয়ার আজিমপুর রেলওয়ে স্টেশন। এখান থেকে মূলত আমি যাব শ্রীমঙ্গলে। আপনি ঢাকা থেকে ট্রেনে অথবা প্রাইভেট কার অথবা বাসে করে খুব সহজেই শ্রীমঙ্গল যেতে পারবেন। আজিমপুর থেকে মাত্র 105 টাকা দিয়ে টিকিট কেটে আমি উঠে গেলাম ট্রেনে। শ্রীমঙ্গলের রাস্তায় প্রবেশ করলেই চোখে পড়বে একের পর এক সবুজ চা বাগান, রাস্তার দুপাশে সারি সারি চা গাছ, মাঝে মাঝে পাহাড়ের ডাল আর সেই মন বুলানো প্রকৃতির রূপ, যা দেখে মনটা একেবারে হারিয়ে যাবে। শ্রীমঙ্গলকে বলা হয় বাংলাদেশের চার রাজধানী। এখানেই বাংলাদেশের সবচেয়ে বড় বড় চা বাগানগুলো অবস্থিত। চা ছাড়াও শ্রীমঙ্গলের বিখ্যাত লাউয়াছড়া জাতীয় উদ্যান, মাধবপুর লেক, হামহাম জলপ্রপাত আর সাত রঙের চার জন্য বিখ্যাত। প্রতিটা জায়গায় আছে প্রকৃতির আলাদা আলাদা রূপ আর শান্তির ছোঁয়া। গাইস, ফাইনালি আমি চলে আসছি শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশনে। আমাদের আগে থেকে শ্রীমঙ্গলে একটা রিসোর্ট বুকিং দেওয়া ছিল। এখান থেকে আমরা চলে যাব সোজা আমাদের রিসোর্টে। আর আপনারা আমার গত ভিডিওতে রিসোর্টের ভিডিওটা হয়তো দেখতে পেয়েছেন। শ্রীমঙ্গলের ভ্রমণ মানে প্রকৃতির সঙ্গে কিছুটা সময় কাটানো, নিজেকে নতুন করে খোঁজা। সবুজের মাঝে একটু শান্তি খুঁজে পেতে চাইলে একবার হলেও চলে আসতে হবে আপনাকে শ্রীমঙ্গলে। চা, পাহাড় আর প্রকৃতির এই রাজ্য। শ্রীমঙ্গল রেলওয়ে স্টেশন থেকে আমরা একটা সিএনজি ভাড়া করেছি মাত্র 200 টাকা দিয়ে। এখন আমরা যাব আমাদের রিসোর্টে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রতি বছর প্রায় অনেকেই যায় শ্রীমঙ্গল ভ্রমণ করার জন্য। যেহেতু আমাদের ব্রাহ্মণবাড়িয়া থেকে খুব সহজেই শ্রীমঙ্গল যাওয়া যায়। আর আপনি যদি শ্রীমঙ্গল যান তাহলে চেষ্টা করবেন একদিন থাকার জন্য। এক রাত থেকে আপনি পুরো শ্রীমঙ্গলটা সুন্দরভাবে ঘুরে আসতে পারবেন। গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে বলতে পারেন। আর এই হচ্ছে মূলত আমার রিসোর্ট। পরবর্তী ভিডিওতে আমি আমার শ্রীমঙ্গলের রিসোর্টটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন। আসসালামু আলাইকুম।